The first and foremost event that we will do today.
Hello everyone, আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। লিভিং উইথ সোহিনী আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেবীপক্ষের শুরুতে চলে এলাম একটা নতুন পুজোর ব্লগ নিয়ে। আজকের পুজোটা হলো আমার মেয়ের নাচের স্কুলে আজকে ঘুংরু পুজো। তো আজকের দিনটা একটু অন্যরকম। তো আমরা আজকে এসেছি ওর মেয়ের নাচের স্কুলেই, নিউ জার্সিতে একটা আর্ট অ্যান্ড পারফর্মিং সেন্টার, মানে থিয়েটার হলেই হচ্ছে অনুষ্ঠানটা। তো আজকে ওদের নাচের স্কুলের সমস্ত স্টুডেন্টরা একত্রিত হয়েছে এবং আজকে প্রথমে হবে ঘুংরু পুজো এবং তারপরে শুরু হবে ওদের পারফরমেন্স। তো আজকে কত্থক, ভারতনাট্যম এবং বলিউডের কিছু পারফরমেন্স হবে, তো সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। তো ব্লগের শুরুতেই শুরু করছি ঘুংরু পুজো দিয়ে। এখানে হচ্ছে নটরাজের পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। আর এবছর আমার মেয়েকেও ঘুংরু পুজো করাচ্ছি, তো আপনাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো আশা করব ব্লগটা শেষ পর্যন্ত আপনারা থাকবেন আমাদের সাথে এবং আশা করি আপনাদের কিন্তু আজকের ব্লগটা আমাদের ভালো লাগবে। আপনাদের মধ্যে যারা হয়তো নাচের সঙ্গে জড়িত আছেন তারা তো অনেকেই জানেন যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্সে ঘুংরু পুজো একটা বিশেষ অনুষ্ঠান এবং ঘুংরুকে হচ্ছে ভগবান নটরাজের কাছে হচ্ছে পুজো করেই নাচ শুরু করা হয় এবং এখানে গুরুর পুজোও হয়। তো আজকে সবটাই হবে। এখন ঠাকুরমশাই এখানে পুজো করছে নটরাজের। আপনাদের একটু সামনে থেকে দেখিয়ে নিই এই ভগবান নটরাজের এই মূর্তিটা। এবং এখানে দেখুন সমস্ত স্টুডেন্টরা হচ্ছে এক জায়গায় হয়েছে। এখানে একটা থালিতে করে সমস্ত ঠাকুরের হচ্ছে জিনিসপত্র নিয়ে সবাই বসেছে। এবং এটা হলো হচ্ছে এই রসেন আর্ট পারফর্মিং সেন্টারের এই থিয়েটার হলটা। এখানে সমস্ত গার্জিয়ানরা বসে আছে এবং প্রচুর দর্শকরাও রয়েছেন এখানে। এবং এই যে দেখছেন সামনে, এখানে আমার মেয়ের হচ্ছে গুরুমা রয়েছেন। তো একটু পরেই হচ্ছে আমার মেয়ে আসবে আর কি, ওরা সবাই মিলে বসে আছে এখানে স্টুডেন্টরা আর কি।
Hello. So, the first and foremost event that we will do today is the Ghungroo Puja.
তো এখানে আজকে যেই সব স্টুডেন্টরা হচ্ছে পুজো করবে ঘুংরু, তারাই এখানে এক জায়গায় হয়েছে।
This is a ceremony of Natyam as well as Kathak tradition.
তো আমার মেয়েও হয়েছে আজকে, তো যেহেতু ওকে এবছর প্রথম ও ঘুংরু পুজো করছে, তো সেগুলোই ছোটো ছোটো করে video করেছি আর শেয়ার করতে থাকছি আপনাদের সাথে।
Indian classical dance is dependent on tal and rhythm. It is through these ghungroo that the dancer is able to Harmonize the sound produced by the stroke with the words and utterances of tabla. It motivates the student to intensify her commitment to the art form.
তো পুজোর থালি, এখানে ঘুংরু রেখেছি, একটু ফুল আর একটু মিষ্টি দিয়ে ভগবানের কাছে আমার মেয়ে প্রার্থনা করছে এবং ওর গুরুমাও রয়েছে ওর সাথে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
চন্দার্ক বৈশ্বানারো লোচনায় তস্মৈ জোকারায় নমো নটরাজায় নমঃ। যজ্ঞস্বরূপায় জটাধারায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ জোকারায় নমো নটরাজায় নমঃ। ওম জমনি দগ্গমৈত গৈতমান্তদিষ্টং দুষ্কৃতং প্রমোনত্তে মুনি সর্বস্তং প্রণমাস্মি চন্দ্রচূড়ালনম। যোমগর্তবৃত্তনাচং নমস্তং সর্বদিষ্টান্তধারিমং সমোদত্তং পল্লতং প্রণমামি চন্দ্রচূড়ালং। জং দ্রোণ।
মেয়ের স্কুলের পারফরমেন্সে এসেছি, এটা গ্রিন রুম, এখানে সাজা গোজা চলছে, সব রিহার্সাল চলছে। একটু একটু করে শেয়ার করছি আপনাদের সাথে ভিডিও। তো এটা হলো গ্রিন রুমে এখন আমার মেয়ের হচ্ছে ঘুঙুর পরানো চলছে। ওর এক সিনিয়র দিদি ওকে পরিয়ে দিচ্ছে। কিছুক্ষণের পরেই ওদের কত্থকের ডান্স পারফরমেন্স শুরু হবে। আর একটু চট করে দেখাই ওদের যে গ্রুপ রয়েছে, সেই গ্রুপের সব ছোটো ছোটো বাচ্চারা দেখুন সব সাজাগোজা চলছে এবং এখানে প্রচুর ভারতনাট্যমের স্টুডেন্টরাও রয়েছে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে স্টার্ট হবে। তো আমি আপনাদেরকে একটু অল্প করেই দেখাবো, কারণ যেহেতু এই গানগুলো হচ্ছে কপিরাইট হচ্ছে, তো সেই কারণে আমি গানগুলো হয়তো আপনারা দেখাতে পারবো না। খুব অল্প অল্প ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো পারফরমেন্সে।
One more thing, can everyone please remain quiet while we are performing, and can everyone take their seats? I see a lot of people standing up.
তো এটা ছিল আমার মেয়ের গ্রুপের হচ্ছে কত্থকের ডান্স পারফরমেন্স। আমি আপনাদের সাথে ওর নাচের ছোটো ছোটো কিছু মুহূর্ত শেয়ার করলাম, পুরো গানটা শেয়ার করলাম না কপিরাইট ক্লেমের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা ব্যাপারও বলি, যেহেতু অনুষ্ঠানটা দেবীপক্ষের শুরুতেই হচ্ছে, তো সেই কারণেই এই গানটা পুরোটাই হলো দেবী দুর্গা এবং মহাদেবকে উৎসর্গ করেই। পারফরমেন্সের পরে পুরো গ্রুপকে নিয়ে গুরুমার একসঙ্গে তোলা একটা ছবি, আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও একটু গ্রিন রুমের ভেতর থেকে আপনাদেরকে দেখাই, এখানে প্রচুর ভারতনাট্যম স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। একটু পরে আরেকটা ভারতনাট্যমের পারফরমেন্স শুরু হবে, তারও ছোট কিছু মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে ভিডিওতে, তবে গানটা শেয়ার করব না। এবং এর পরের লাস্টে হচ্ছে হবে গ্র্যান্ড ফাইনাল, যেখানে হচ্ছে কত্থক, ভারতনাট্যম এবং বলিউড ড্যান্সের সমস্ত স্টুডেন্টরা একসঙ্গে পারফর্ম করবে। তো সেটাও শেয়ার করবো আপনার সাথে ব্লগের শেষে। এবং তারপরে থাকবে হচ্ছে সার্টিফিকেট সেরিমনি। তো থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন পুরো অনুষ্ঠানটাই।
দেবী দুর্গা মহিষাসুর মর্দিনী এই পুরো থিমের ওপরেই কিন্তু এই গানটা চলছিল। আমি আপনাদের সাথে দুঃখিত গানটা পুরো শেয়ার করতে পারলাম না, তবে আশা করি আপনাদের নাচটা দেখে আপনারা বুঝতেই পারছেন পুরো দেবী দুর্গার হচ্ছে একদম আগমনেরই একটি গান। তো মহালয়া অলরেডি শুরু হয়ে গেছে, তো বুঝতেই পারছেন। তো খুব সুন্দর ছিল অনুষ্ঠানটা এবং ভারতনাট্যমের পারফরমেন্সও খুব ভালো ছিল ওদের। তো যাই হোক, শেয়ার করতে থাকছি আপনাদের সাথে ছোটো ছোটো করে। এটা হলো একদম সমস্ত অনুষ্ঠানটা শেষে একটা গ্র্যান্ড ফিনাল, যেখানে হচ্ছে কত্থক, ভারতনাট্যম এবং বলিউড ড্যান্সের প্রায় 140খানা স্টুডেন্ট একসঙ্গে পারফর্ম করেছে। তো এখানেও আমার মেয়ের একটা ছোট্ট পারফরমেন্স ছিল, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠানটা শেষ হয়েছিল। এখানে দুজন টিচার, একজন ভারতনাট্যম টিচার, একজন কত্থক টিচার, এনারা দুজনও দেখলাম ছোট্ট করে একটু পারফর্ম করলো। খুব সুন্দর হয়েছিল অনুষ্ঠানটা। তো অনুষ্ঠানটা অলরেডি শেষ হয়ে গেল। এবার সমস্ত স্টুডেন্টরা এখানে একত্রিত হয়েছে। একটু পরেই সার্টিফিকেট সেরেমনি শুরু হবে। প্রত্যেককে এখানে সার্টিফিকেট দেওয়া হবে, তার জন্য প্রতিটা স্টুডেন্ট এখানে বসে আছে, ওয়েট করছে।
Please go backstage and change your costume. Return to your respective class moms, as it's very important. You should have brought change of clothes.
এখানে মেয়ের সার্টিফিকেট নেওয়ার একটা ছোট্ট মুহূর্ত share করলাম আপনাদের সাথে।
Sanaya Mukhopadhyay, Purval Roy.
আশা করি আজকের এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগেছে। অনুষ্ঠানের শেষে আমরা বেরিয়ে এসেছি বাইরে, তো আপনাদের চট করে দেখাই। এটাই হলো রসেন আর্ট পারফর্মিং সেন্টার নিউ জার্সিতে, যেখানে আমার মেয়ের আজকে নাচের স্কুলের অনুষ্ঠানটা হলো। তো অনুষ্ঠানের শেষে দেখলাম এখানে জামা কাপড়, শাড়ি, গয়নার এগুলো স্টলও বসেছে। যেহেতু আর কদিন পরে দুর্গাপুজো, এখানে প্রচুর প্রবাসী বাঙালিরা এখান থেকে জিনিসপত্র কেনে। যদিও আমরা কিছুদিন আগে ইন্ডিয়াতে গেছিলাম বলে জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তো তাও ভাবলাম যে একটু চট করে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি এখানে কী কী ধরনের জুয়েলারি বা ধরুন শাড়ি পাওয়া যায়। তো এটাই হলো এই রসেন আর্ট পারফর্মিং সেন্টারের থিয়েটার হলটা, যদি দেখছেন সামনে। আর এখানে প্রচুর খাওয়া দাওয়ারও স্টল বসেছিল, আমরা টুকটাক একটু খেলামও এখানে, প্লাস একটু স্ন্যাক্সও দিয়েছিল ওদের স্কুল থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমেরিকা আরও ডেইলি লাইফের ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।